সবাইকে
গৌতম চক্রবর্তীর ছেলে কথা বলছে।
নমস্কার। দীর্ঘদিন আমার বাবা আপনাদের পাশে রাজনীতি করেছেন, যদি তার কখনো।
প্রিয় ভিউয়ার, আমরা সবাই জেনে গেছি বিএনপির সাবেক মন্ত্রী টাঙ্গাইল জেলার নাগরপুরের এমপি গৌতম চক্রবর্তী মারা গেছে। তার লাশ আজ নাগরপুর সরকারি কলেজে আনা হয়েছে। নেতাকে শেষ দেখা দেখার জন্য অসংখ্য মানুষ এই সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে চলে এসেছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
যারা টিপু হায়দার খান, এই জন্য বললাম যে উনি আমাদের থেকে চলে গিয়েছেন, কিন্তু তার কর্ম, তার আদর্শ, তার সততা, তার জীবনবোধ, এইগুলো সবসময় দীর্ঘকাল আমরা তাকে, তাদের সম্পদের কোনো হিসাব থাকে না।
আমরা দেখতে পাচ্ছি কলেজের ভবনের পাশেই তার লাশবাহী গাড়িতে তার লাশ রাখা হয়েছে। বিএনপির নেতাকর্মী সহ এলাকার সকল মানুষ প্রিয় নেতাকে দেখার জন্য এই নাগরপুর সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে এবং নেতাকর্মীরা শহীদ মিনারের কাছেই
কিন্তু উনিও তো এমপি ছিলেন, উনিও তো মন্ত্রী ছিলেন, কিন্তু ঢাকা শহরে একটা বাড়িও করতে পারেন নাই। যেখানে থাকতেন নিতান্ত একটা, মানে যেটা খুব সাধারণ মানুষের জন্য একটা থাকার জায়গা, সেখানে তিনি থাকতেন। আমাদের অল্প দিনে তিনি কৃষক দলের সাথে, আমি তার সাথে সম্পৃক্ত, কিন্তু তার সাথে আমি যতটুকু মিশেছি তার থেকে আমি অনেক, যাই হোক, তার মৃত্যুর মধ্য দিয়ে এখানে একটা শূন্যতা তৈরি হলো।
তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন বক্তব্য রাখছে। এই গাড়িতেই বিএনপির সাবেক মন্ত্রী নাগরপুরের সন্তান গৌতম চক্রবর্তীর এই লাশবাহী গাড়িতেই লাশ রয়েছে।
আমি জানি যে এই শূন্যতা সহজে পূরণ হবার নয়। তিনি আমাদের সাথে যদি তার সাথে আমরা আরো কাজ করতে পারতাম, আমাদের জাতীয়তাবাদী কৃষক দল সমৃদ্ধ হতো। সেজন্য যাই হোক, মানুষকে তো মৃত্যুবরণ করতেই হয়, মানুষ আর বেঁচে থাকে না।
তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বিএনপির নেতাকর্মীরা বক্তব্য রাখছে।
সকল মানুষকেই কিন্তু মৃত্যুর পূর্বের যে জীবন, যে কর্ম, সেটাই মানুষের মাঝে বেঁচে থাকে। সেজন্য আপনাদের এলাকার মানুষের কাছে তার স্মৃতি দীর্ঘদিন অমলিন থাকবে। আমরা তাকে অনেক কাল শ্রদ্ধার সাথে স্মরণ করব এবং তার আত্মার শান্তির জন্য যাতে তিনি স্বর্গবাসী হতে পারেন, সেই জন্য সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা করব, আপনারাও প্রার্থনা করবেন।
দেখুন কত মানুষ, অসংখ্য মানুষ জড়ো হয়েছে নেতাকে শেষ দেখার জন্য।
আমি আর বেশি কথা বলছি না, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। সংগ্রামী সাথী বন্ধুরা, দাদার
গৌতম চক্রবর্তীর দীর্ঘদিনের সহযোদ্ধা সাথী, আপনজন বন্ধু, পারিবারিক আত্মীয়, টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী ভারপ্রাপ্ত সাবেক সভাপতি, মির্জাপুর গণমানুষের প্রাণপ্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় নেতা জনাব জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী এখন আপনাদের সামনে শ্রদ্ধা নিবেদন করবেন।
লাশবাহী ফ্রিজিয়ান গাড়ি, এই গাড়িতেই গৌতম চক্রবর্তীর লাশ রয়েছে। আমরা জানি উনি হিন্দু, হিন্দু কথাই তাকে দাফন করা হবে। আমরা আমরা দেখতে পাচ্ছি গৌতম চক্রবর্তীর লাশবাহী গাড়ি, ফ্রিজিং গাড়ি।
আমাদের মাঝে সবার শেষ পর্যায়ে উপস্থিত হয়েছেন দাদার অত্যন্ত অ্যাডভোকেট আরফান মোল্লা সাহেব দাদার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন এখন, এবং মানিকগঞ্জ থেকে এসেছেন সাটুরিয়া উপজেলা বিএনপির সভাপতি, সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান মাখন চেয়ারম্যান আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন।
অসংখ্য মানুষ প্রিয় নেতাকে শেষ বিদায় জানাতে এখানে এসেছে এবং বিএনপির টাঙ্গাইল জেলার এবং নাগরপুর উপজেলা আওয়ামী লীগের উপ উপজেলা বিএনপির সকল নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে।
এবং মানিক
উপস্থিত নেতৃবৃন্দ, আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন। আজকের এই শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে আমি আব্দুল কুদ্দুস খান মজলিস মাখন, মানিকগঞ্জের সাটুরিয়ার সব মানিকগঞ্জের রাজনীতির বিভিন্ন ক্ষেত্রে আমার পদচারণ। আজকের এই দাদার অনুষ্ঠানে আমি দুঃখিত যে আমি এই সময়টাই সঠিকভাবে কালেক্ট করতে পারিনি, তারপরে দৌড়ে এসেছি এই কারণে দাদার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, সে সম্পর্ক আমার দলের, সে সম্পর্ক আমার হৃদয়ের, এবং উনি সম্পর্কটা আত্মার।
দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মী সহ মানুষ গৌতম চক্রবর্তীকে শেষ বিদায় জানাতে এসেছে, তাকে দেখতে এসেছে।
ইসলাম বাবুল ভাই সহ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা বিএনপি নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকল দলের নেতৃবৃন্দ, আমি সবাইকে।
গৌতম চক্রবর্তীকে দেখতে অসংখ্য মানুষ জড়ো হয়েছে। গৌতম চক্রবর্তীর ছেলে কথা বলছে।
নমস্কার। দীর্ঘদিন আমার বাবা আপনাদের পাশে রাজনীতি করেছেন, যদি তার কখনো কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন, আর তার আত্মার জন্য শান্তি কামনা করবেন আর আশীর্বাদ করবেন আমার বা আমার পরিবারের জন্য, এবং সে যাতে স্বর্গবাসী হয়। নমস্কার।
শ্রদ্ধা জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ফুলের ফুলের তোড়া দিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উপজেলা শাখার পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা।
নাগরপুর সরকারি কলেজ থেকে তার লাশ নিয়ে এখন পারিবারিক হিন্দু প্রথায় তাকে সংস্কার করা হবে। শেষ বিদায় জানাতে মানুষের উপচে পড়া ভিড়। অ্যাম্বুলেন্স চলে যাবে।